আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন গুয়াংজু বাইয়ং এয়ারপোর্টে চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা immigration শেষ করে এখন আমি আমার যেই রয়েছে গেট নম্বর A109 নম্বর গেটে যাচ্ছি, কিন্তু আমাদের সাথে লাইটার থাকার কারণে অনেকক্ষণ ধরে তল্লাশি করতেছে ইয়া বাইকে বা ডি কোস্টার বাইকে চেক করা হচ্ছে। লাইটারটা না পাওয়া পর্যন্ত ওরা ছাড়বে কিনা যায় না, কিন্তু সব কিছু তন্ন তন্ন করে এক একটা করে খুঁজতেছে। অলরেডি তো লাইটার আমার কাছে, মানে লাইটার তো আমি নিয়ে এসে পড়ছি। আমি এখন চায়না গুয়াংজু বায়ং এয়ারপোর্টের সাথে ঢুকছি, দেখতে পাচ্ছেন। এখন গুয়াংজু টার্মিনালে ঢুকবো, এখন আমি ঢুকতেছি।
এখানে ঢোকার সময় একটা তল্লাশি করা হয়, সেই তল্লাশি করে আমরা এখন ঢুকেছি। ঢুকে আমরা
আমি এখন চায়না গুয়াংজু বাইয়াং বিমানবন্দরে ঢুকলাম, ঢুকেছি, দেখতে পাচ্ছেন।
ঢোকার সময় যে তল্লাশিটা আছে, তল্লাশি শেষ, আমরা ঢুকলাম ভিতর, দেখতে পাচ্ছেন। আমি এখন আমরা সিরিয়ালে দাঁড়াবো। যে
আগে ইয়া নিব আমরা এখন বোর্ডিং পাস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি ইউএস বাংলার। আজকে এখানকার সময় 5টার দিকে ছাড়বে, আমরা ঢাকায় যাবো। ঢাকা 7টা আমাদের বাংলার সময়।
আপনারা দেখতে পাচ্ছেন গেট দিয়ে ঢোকার সময় কিভাবে দেহ বা ব্যাগ তল্লাশি করা হয়, এভাবে তল্লাশি করে একদিকে ঘুরে এই জায়গায় আসতে হয়। এখানে রয়েছে অসংখ্য কাউন্টার রয়েছে বিভিন্ন বিমানের।
চায়নাতে আলো কম এয়ারপোর্ট, অন্য অন্য দেশের এয়ারপোর্টগুলোতে মানে আলো তো ফাঁকা ফাঁকা মনে হয়।
আলহামদুলিল্লাহ, তল্লাশি শেষ করে আমি ভিতর দিকে যাচ্ছি।
হুম
আমি বোর্ডিং পাস নিয়ে এখন আমি ভিতর দিকে যাচ্ছি আমার ইমিগ্রেশন করার জন্য। ইমিগ্রেশন করার আগে যেই শরীর তল্লাশি করা হয়, ব্যাগ তল্লাশি হয়, সেই জায়গায় আমি এখন রয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এখন তল্লাশি করা হবে। এখন দেখতে পাচ্ছেন আমি ইমিগ্রেশন করার জন্য কিন্তু দাঁড়া রয়েছি। আমি এখন ইমিগ্রেশন শেষ করে ভিতর ঢুকে গিয়েছি। আমি ভিতর থেকে আবার বাইরের দিক দেখাচ্ছি পিছন দিয়ে। এরাও ইমিগ্রেশন শেষ করে চলে আসছে পাসপোর্টে স্টাম্প করে। এখন এরা দাঁড়িয়ে যাদের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব, তাদের জন্য।
আমি
আমি অলরেডি ইমিগ্রেশন শেষ করে আমি ইমিগ্রেশন পার হয়ে চলে আসছি। আমার পাসপোর্টে এখন স্ট্যাম্প করে দিয়েছে। আমি এখন ওদিকে দাঁড়িয়ে রয়েছি। আমি ওয়াসিম ডি কুস্টার বাইরের জন্য দাঁড়িয়ে রয়েছি। উনি আসলে ওখানে ওনাকে চেক করা হচ্ছে। ওনার কাছে একটা লাইটার আছে, এই লাইটারটার জন্য। এখন লাইটার তো আমি নিয়ে এসে পড়ছি, এখন আমি তো এখান থেকে যেতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ, আমি এখন গুয়াংজু বাইয়াং বিমানবন্দরের ইমিগ্রেশন সব কিছু শেষ করে এখন আমি আমার কাঙ্ক্ষিত বিমানের গেটের সামনে যাচ্ছি। আমার বিমানের গেট নম্বর হচ্ছে A109।
প্রত্যেকটা এয়ারপোর্টেই আপনার জুতা বেল্ট খুলে এবং হাতে যা আছে ঘড়ি সব খুললে একটি ট্রের মধ্যে দিতে হয় এবং ব্যাগ যা আছে সব কিছু দিতে হয়। তো সেই কাজটাই আমরা করেছি। আমি সব কিছু দিয়েছি, ডি কোস্টার ভাই সব কিছু দিয়েছি, কিন্তু ডি কোস্টার ভাই ভুলে একটি লাইটার ব্যাগে রেখে দিয়েছিল। স্ক্যানিং মেশিনের মধ্যে লাইটারটি ধরা পড়ে। তো স্ক্যানিং মেশিনে যখন লাইটারটি ধরা পড়ে তখন এরা বলে ব্যাগটি খোলার জন্য। এখানকার ইমিগ্রেশন পুলিশ যখন আমাদেরকে ব্যাগ খোলার জন্য বলে, আমি ডি কোস্টার ভাইয়ের আগে চলে আসছি। তো আসার পরে তো ওনারটা পর্যায়ক্রমে যখন ওনাকে চেক করা হচ্ছে তখন ওনার পাশে আমি দাঁড়িয়েছিলাম। তো উনি কী করলো, ওনার ওই ব্যাগের থেকে লাইটারটা বের করে আমার হাতে দিয়ে দিল। তা আমি বেশ কিছুক্ষণ ওনার জন্য দাঁড়ায় রইলাম। ওয়াসিম ডি কোস্টার ভাইয়ের তো ব্যাগ তল্লাশি করা হচ্ছে। আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে আসছি। তো ভিডিও করতে করতে সামনের দিকে আসতে আসতে যথাক্রমে আমি ইমিগ্রেশনের সামনে চলে আসছি। এই হচ্ছে আমার ইমিগ্রেশনের যেই সিলটি করেছে, এই সিলটি আমি আপনাদের দেখাচ্ছি। এই সিল মেরে দিয়েছে আমার পাসপোর্টে। আমি এখন ইমিগ্রেশন শেষ করে চলে আসছি এখানে।
স্যার গুড।
তো আমি যখন ইমিগ্রেশন শেষ করে চলে আসছি, এখন তো লাইফটার আমার কাছে। এখন ডি কোস্টার বাইকে চাইনা ইমিগ্রেশন পুলিশ ছাড়তেছে না। অসংখ্যবার ওনার বডি সব কিছু চেক করা হলো। তো ওনার যেই বোর্ডিং পাসটা আছে, বোর্ডিং পাস ওনার পুলিশটা নিয়ে নিল। তো নিয়ে ওরা ওকিটুকিতে বলে দিল, ওনার যেই বড় রাকেশটা আছে সেই রাকেশটাকে ওরা চেক করা শুরু করে দিল।
আমরা এখন আছি, আমি যাব
এখন আমি তো চলে আসছি, আমাকে আমার খবর জানার জন্য অনেককেই বলছে, কিন্তু আমি তো অলরেডি ইমিগ্রেশন শেষ করে আমি বিমানের কাছাকাছি চলে আসতেছি।
A109 গেটে।
এর মধ্যে যে ঘটনা ঘটেছে, আমি আস্তে আস্তে ভিডিও করতেছিলাম আর ধীরে ধীরে হাঁটতেছিলাম যাতে ডি কোস্টার বাই আসতে থাকে। তো ডি কোস্টার বাই আসতেছে না, এর মধ্যে এক পুলিশ মহিলা, ইমিগ্রেশন পুলিশ মহিলা, কালো ড্রেস পরা, সে দৌড়ে আসতেছে। তো আমি ওনাকে দেখে আমি দাঁড়াই গেলাম। আমি বুঝে গেছি উনি আমার জন্যই আসতেছে। তো উনি আসলো আমার কাছে, আইসা উনি বলল লাইটারটা কোথায়? তো আমি বললাম লাইটার আমার কাছেই, লাইটারটা দে। তো উনি হাঁপাচ্ছিল, মানে অনেক দূরে আসছে তো। তা আমি যদি তাড়াতাড়ি হাঁটতাম বা আমি যদি ভিডিও না করতাম তাহলে আমি আমার বিমানের যে গেট রয়েছে A109 নম্বর গেট, সেখানে এসে আমি অনেক আগে আসতে পারতাম। কিন্তু আমি আস্তে আস্তে হাঁটতেছিলাম ধীরে ধীরে আর ভিডিও করতেছিলাম। তো উনি দৌড়ায় আসার পরে আমার থেকে লাইটার চাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি লাইটারটা ওনার হাতে দিয়ে দিই। উনি লাইটারটা নিয়েই আমার থেকে আমার পাসপোর্টটা নিয়ে নিল। তো আমি মোটামুটি একটু ঘাবড়ে গেলাম, কি হয় না হয় জানি না। তো উনি আমাকে নিয়ে গেল ইমিগ্রেশন পুলিশের কাছে, ওদিকে ওখানকার যেই প্রধান রয়েছে তার ইয়াতে কক্ষে। তো আমাকে বসতে বললো, আমি বসলাম। সে পাসপোর্ট নিয়ে এই ডেস্ক ওই ডেস্কে যাচ্ছিল, কাউন্টারে এই কাউন্টার ওই কাউন্টারে যাচ্ছিল। তো কাউন্টার থেকে এক কাউন্টার থেকে আমার এটাকে ইয়া করলো, কি করলো জানি না। তারপরে ওনাদের যেই ইনচার্জ ছিল সে আমার এই পাসপোর্টে আমার সিল মেরে দিল। আপনাদের দেখাচ্ছি এই যে সিলটা, এটাকে সিল মেরে দিল। সিল মারার পরে আমাকে অন্য গেট দিয়ে বের করলো। ওখানেও আমার পাসপোর্টটাকে নিয়ে দেখানো হলো। ওই পাসপোর্ট দেখে ওরা ওই কম্পিউটার কী করলো, করার পর আমি বের হয়ে আসলাম। আমাকে সোজাসুজি আবার সে পুনরায় যে জায়গা চেক করা হয়েছিল সেই জায়গা নিয়ে আসা হলো। তো ডি কোস্টার ভাই অনেক ভয় পেয়ে গেছিলো, কারণ ডি কোস্টার ভাইকে অলরেডি অনেক কথা বলছিল, অনেক মানে বলতেছিল তোমাকে তুমি আইন জানো, এখন যদি তোমাকে জেলে পাঠাই বা এটার জন্য কিছু করি, মানে অনেক কিছু। ডি কোস্টার ভাই আমাকে আসলে আমিও বুঝতে পারিনি, আমি চলে গিয়েছিলাম ভিডিও করতে করতে। আমি ভাবছি টাইটার তো কী হবে, কিন্তু এরা ওই যে প্রথমবার যেই স্ক্যানিং মেশিনের মধ্যে আটকাইছিল, এই জিনিসটা কি ছিল সেটা জানার জন্য এরা বলতেছে তোর রাইটার, ওরা বলতেছে তোর কাছে রাইটার আছে, কিন্তু রাইটারটা তো আমি নিয়ে গেছি আমাকে দেওয়ার পরে। কারণ ডি কোস্টার ভাই যখন ব্যাগটা খুললো, ব্যাগটা খোলার সঙ্গে সঙ্গে আস্তেই করে রাইটারটা খুলে আমার হাতে দিয়ে দিল। আমি ওনার পাশে 2-3 মিনিট দাঁড়ানোর পরে ভাবলাম দেখ ওনারটা কথা ওনাকে ছেড়েই দিবে, তাই আমি সামনে দিকে যাই, না বলে তো ছেড়েই দিবে। তো ওনাকে অসংখ্যবার চেক করা হলো, অনেকবার রাকেশটাকে চেক করা হলো, কিন্তু পাচ্ছিল না। যখন আমার কাছে লাইটারটা পাইলো আমার, তারপরে আমাকে নিয়ে আসলো।
সবাই ইমিগ্রেশন শেষ করে
লাইটারটা দেওয়ার পরে আমাকেও আবার পুনরায় নতুন করে বাইরে বের হইয়া ভিতরে ঢুকতে হলো।
শেষ করে যেতে হয়। আর এখানে হচ্ছে দোকানগুলো আছে এয়ারপোর্টের ভিতরে।
আমাকে চেক করলো, আমার সব কিছু চেক করলো। তারপর আবার ডি কোস্টার ভাইকে বের করলো, বের করে ডি কোস্টার ভাইকে চেক করলো।
অনেক দোকান আছে বন্ধ, এখনো দোকানগুলো খোলা হয়নি।
যখন দেখলো আর কোনো কিছু নাই, আমাদেরকে ছেড়ে দিল। তো এটা একটা জিনিস কি, ভুলটা আমাদের ছিল, আমরাই ভুল করেছি, দোষটা আমাদের ছিল।
দেখতে পাচ্ছেন শাটার লাগানো, এখনো পুরোপুরিভাবে দোকান চালু হয়নি।
যদি আমরা রাইটারটা প্রথমেই দিয়ে দিতাম তো ওনাদেরকেও হয়রানি হইতে হইতো না, আমাদেরকেও হয়রানি হইতে হইতো।
আপনাদেরকে দেখাচ্ছি
যাক, অবশেষে আমাদেরকে কিছুই বললো না।
বাইয়ান বিমানবন্দর দেখতে পাচ্ছেন।
লাইটারটা পাওয়ার পরে আমাদেরকে আবার ছেড়ে দিল, আমরা চলে আসলাম। আমাদেরকে আবার নতুন করে আমাকে আরেকটি সিল মারলো। এই দেখা আপনাদেরকে দেখাচ্ছি, এই সিলটা হচ্ছে আমার প্রথম দিল, এরপরে এই এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় দুইটা সিল একসাথে। তো এটার জন্য কোনো কিছু হয়নি, আমাদেরকে কোনো প্রাইস না। খালি লাইটারটার জন্য এরা প্রায় 1 ঘন্টার মতন বা 0.75 ঘন্টার মতন ওয়াসিম ভাইকে জেরা করা হলো, বারবার চেক করা হলো, পাচ্ছিল না। পরবর্তীতে বলো তোমার দোষ, তোমার বন্ধুটা কোথায়? তো তোমার বন্ধু এরা অলরেডি ওরা অসংখ্যবার ক্যামেরাতে রিভিউ করে দেখলো আমি জানি কীভাবে দাঁড়াইছিলাম ডি কোস্টার ভাইয়ের সাথে, আমাকে দেখছে।
সব
আর ওরা এক ইয়াতে আমাকে চিনে ফেলছে। যখন আমার কাছে ওই পুলিশ মেয়ে মহিলাটা গেল, আমাকে দেখেই চিনে ফেলছে। আর আমাকে দৌড়ে, উনি অনেক দৌড়ে আসতেছিল, আসলে আমি ওই সময় ভিডিও করি নাই যাতে উনি রাগান্বিত, এমনি তো রাগান্বিত ছিল, খুব হাঁপাচ্ছিল। তো দোষটা আমাদের ছিল, এই কাজটা ভুলও আপনারা কেউ করবেন না। তা আমাদেরকে তারা ভালো বিতায়, যদি ইন্ডিয়া হতো তো হয়তো আমাকে জেল জরিমানা কিছু একটা করতো, তো চায়না দেখে আমাদেরকে কিছু করে বলে নাই। তো এই কাজটা কখনো আপনারা করবেন না। আর দোষটা আমরাই করেছি, তো দোষী অবশ্যই আমরা, কিন্তু তারা আমাদেরকে কোনো পানিশমেন্ট দেয় নাই। যাক, সুন্দরভাবে ইমিগ্রেশন করে আমরা বাংলাদেশ ফিরে আসছি।
আমি এখন বেল্টের দিকে যাচ্ছি। আমাদের কোনটা বেল্টে কিছু মাল আসা শুরু হয়েছে, দেখি আমাদেরটা আসছে কিনা।
ওয়াসিম ভাইয়ের রাকেশটাকে খুব সুন্দর করে প্যাকেজিং করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু ওই যে লাইটারটা থাকার কারণে, লাইটারটা ওনার কাছে না পাওয়ার কারণে ওনার রাকেশটাকে কেটে, প্যাকেজিংটাকে কেটে চেক করা হয়।
তো আসছে,
আমি আপনাদের দেখাচ্ছি ওনার লাগেজটা আসতেছে, দেখতে পাচ্ছেন এই লাগেজটাকে দেখেন কেটে, একটা প্যাকেজিং কেটে এটা খুলে চেক করেছিল বিমানের ভিতরে, কারণ আমাদের লাগেজটা বিমানে চলে গিয়েছিল অনেক আগেই।
আসছে।
তো দেখেন ওদের একটা জিনিস বলে রাখি, কখনো দোষ আমাদের ছিল, দোষ ওনাদের ছিল না।
এটা ছিল।
কারণ আমরা যদি লাইটারটা ওই মুহূর্তে দিয়ে দিতাম তাহলে আমাদেরকে এত হয়রানি হইতে হতো না, কারণ দোষটা আমাদের ছিল। আমরা কেন লাইটারটা আমাদের হাতের বেঁকে রাখলাম, হ্যাঁ আমরা ভুলে রেখেছিলাম, কিন্তু যখন ওদের মেশিনে ধরা পড়লো তখন আমরা লাইটারটা ফেরত দিইনি। লাইটারটা না ফেরত দিয়ে ওয়াসিম ভাই আমার হাতে দিয়েছিল, আর আমি হাতে নিয়ে, আমি কি অলরেডি চেক করা হয়ে গেছে, আমি চলে গিয়েছিলাম ইমিগ্রেশন করতে।